এই একটা আমরা golden colour commode দেখতে পাচ্ছি, কি বলেন ভাই,
Golden colour ভাই, এটা তেইশ ক্যারেট গোল্ড দিয়ে কমোডটা ভাই করা আছে, দেখতে পারতেছেন। আমার এই যে ফুল গোল্ড কিন্তু ভাই, ফুল গোল্ড ই করা আছে এই কমোডটা।
একেবারে গোল্ড। আচ্ছা
এটা অনেকেই আপনারা কিন্তু প্রথমেই ভাববেন কালার উঠে যাবে, না, এটা কিন্তু কখনোই কালার উঠবে না।
আচ্ছা,
হারপিক জেড ইউজ না করলে এটা কখনোই কালার উঠবে না।
কখনো কালার উঠবে না, না?
এবং সাথে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কমোড, এই যে পাশে একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক আর গোল্ডেন শেডের ভিতরে একটা কমোড আছে।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন
দশ বছরের ফ্লাশের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যান দশ বছরের কিছু ভিতরে কিছু হলে আমাদের কাছে নিয়ে আসবেন, অসুবিধা নাই।
দশ বছরের? সেগুলোর সাথে তো চাইলে আপনার bathroom all accessories matching করে নিতে পারবেন।
bathroom ওয়াল অ্যাক্সেসরি, যে কেউ যদি গোল্ডেন চায় যে ফুল ওয়াশরুমটা গোল্ডেন করে দিবে, আমরা দিতে পারবো, অসুবিধা নাই।
জি জি, একদম গোল্ড ম্যাচিং করে নিতে পারবে।
একেবারে আপনার অ্যাঙ্গেল স্টপ কক থেকে শুরু করে আপনার কমোড পর্যন্ত প্রত্যেকটা ফিটিংস গোল্ডেনের হবে।
আচ্ছা, এর পাশাপাশি আমরা
এই পাশাপাশি দেখতে পাচ্ছেন থ্রি ডি করা আছে, three D four D four D commode বলে থাকে, এটাও কিন্তু গোল্ডেন।
থ্রি ডি ডিজাইনের। আচ্ছা, এটা তো কয়টা প্লাসে কাজ করবে?
এটা কিন্তু জেট টর্নেডো, দুইটা ফ্লাশে কাজ করবে।
দুইটা প্লাসে কাজ করবে।
হ্যাঁ, দুইটা ফ্লাশে কাজ করবে, জেট টর্নেডো ফ্লাশ।
এটারও পনেরো বছরের ওয়ারেন্টি দিয়ে থাকেন না?
এই পনেরো বছর দশ বছরের গ্যারান্টি দিয়ে দিব, অসুবিধা নাই।
আচ্ছা।